আমি কথা বলবো ট্যাক্স ডিডাক্ট অ্যাট সোর্স ব্যাপারটা নিয়ে, যেটা TDS নামে পরিচিত। আমি এক্সাম্পলের মাধ্যমে আপনাদেরকে বোঝাবো। ধরেন আপনার স্যালারি প্রতি মাসে দশ লাখ টাকা, আপনি টেন পার্সেন্ট TDS দিচ্ছেন, মানে দশ হাজার টাকা আপনার কেটে যাচ্ছে এবং আপনাকে নব্বই হাজার টাকা নেট অ্যামাউন্ট ডিপোজিটেড ব্যাংকে জমা হচ্ছে। আমি যদি ইয়ারলি এটা হিসাব করি, সেটা বারো লাখ টাকা, বারো লাখ টাকা থেকে টেন পার্সেন্ট কেটে গেলে এক লাখ বিশ হাজার টাকা কেটে যাচ্ছে এবং আপনাকে দশ লাখ আশি হাজার টাকা ব্যাংকে জমা হচ্ছে। তো দুই হাজার চব্বিশ পঁচিশ সালের যদি আইআরটি মিনস ইনকাম রিটার্ন ট্যাক্সটা হিসাব করি, আপনার স্যালারি প্রতি বছর হচ্ছে বারো লাখ টাকা, আপনার আদার্স ইনকাম থাকতে পারে, সেখানে ধরেন তিন লাখ টাকা, তো আপনার টোটাল ইনকাম হচ্ছে পনেরো লক্ষ টাকা। তো এই পনেরো লক্ষ টাকার ওপর যদি আমি ten percent twenty percent tax হিসাব করি, তো আপনাকে তিন লাখ টাকা ট্যাক্স দিতে হবে। কিন্তু আপনি তো আগেই নেট অ্যামাউন্ট ডিপোজিটে সেখানে আপনাকে টেন পার্সেন্ট TDS দিয়ে এক লাখ বিশ হাজার টাকা আপনার কেটে গেছে। তো অলরেডি আপনি ডিপোজিট করে ফেলছেন এটা গভর্নমেন্টকে। তো যখন আপনার net net tax B deposit to government হিসাব হবে, তখন তিন লাখ টাকা থেকে এক লাখ বিশ লাখ টাকা যদি আমি মাইনাস করি, তখন আমার এক লাখ আশি হাজার টাকা হবে। তো এইভাবেই আসলে হিসাব করা হয়। ধন্যবাদ।